এখন এই সন্ধ্যাবেলা চলে এসেছি বালিগঞ্জ বাজারে, তো কিছু সবজি মাছ নেব।
মন্দিরটা দেখে
আর এখানে একটা মন্দির রয়েছে।
বড় পুরোনো মন্দির বালিগঞ্জ।
তো এই যে ফল সবজি এখান থেকে শুরু হলো, প্রচুর দোকান। দেখি এখন সবজির দাম টাম কেমন আছে। আদা আছে, আদা 20 টাকা শ। রসুন কত? রসুন কত?
20 টাকা শো।
20 টাকা রসুন।
সবই করতে হবে।
কত কড়াইশুঁটি? হ্যাঁ না, কত করে?
হ্যাঁ,
1 কেজি পুরো?
ওটা কত? ওই বান্ডিল 10 টাকা, 50 টাকা কেজি, 50 2 কেজি, 1 কেজি 30 টাকা।
কোন বান্ডিলের কথা বলছি? আর এইগুলো কড়াইশুঁটি 50 টাকা কেজি। এখানে
দে এক বান্ডিল দে।
কড়াইশুঁটি রয়েছে 30 টাকা কেজি। আর এই যে পেঁয়াজ কলি আছে।
তুই কোথায় চুল কাটবো? কই দে খোকা।
শসা নেবে? হ্যাঁ, কত শসা
30 টাকা কিলো।
নেবে?
টমেটো 20 টাকা কিলো। তোলো
হাফ কেজি দিয়ে দাও। দেখো কত রকমের সবজি, আদা রসুন, এদিকে রসুন,
20 কত হলো?
বিট গাজর 30 টাকা কেজি, বিনস, ব্রোকলি।
ওই রে আপনার দিতে শর্ট করে।
চলো অনেক সবজি দেখাচ্ছি আজকে বালিগঞ্জে। দেখছো সবুজ সবুজ সবজি। চলো এখানে 35 টাকা কেজি পেঁয়াজ, টমেটো রয়েছে 20 টাকা শ, রসুন আছে, আদা 20 টাকা। আর এখানে দেখো বেগুন, পালং শাক, সিম, প্রচুর সবজি আছে, সব 20 টাকা কেজি।
টাকা দাও, প্যাকেট নেই, ব্যাগে নিতে হবে। এ নাও, 1 কিলো 442 টাকা ভরে দে। বেগুন 20 টাকা কিলো, বিট গাজর 20 টাকা কিলো, বিট গাজর 20 টাকা কিলো।
চলো বালিগঞ্জে একটু সস্তা, তার জন্য কিন্তু বালিগঞ্জে সবাই আসে। আর এখান থেকে চাউমিন নেব,
টমেটো 80 টাকা হয়ে গেছিল, সেই টমেটো এখন তাহলে 15 টাকা। এটা কি এইটা?
নারকেল, এটা নাও।
চাউমিন দে, প্লাস্টিক দে।
এখানে সব রকমের ডাল আছে, পাঁপড় রয়েছে। কত এটা চাউমিনটা?
ও কি দেশে গেল নাকি তোর মালিক?
30 টাকার চাউমিন।
পাপড় দুটো নিন না, পাপড়।
না, এই পাঁপড় ভালো হয় না, পাঁপড়গুলো ভালো হয় না খেতে। দাও চাউমিনটা দাও।
চল জানিস হয়ে গেছে।
চলো, অনেক সবজি। ফুলকপি কত করে দেখো, কত করে ফুলকপি দেখো।
ওই কত রে ফুলকপি? 10 টাকা, 10 টাকা।
হুম, ব্যাগ আছে তো। এই যে বালিগঞ্জে চলে এসেছি, সস্তায় বাজার। এই দেখো কত কি নিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, আর যা যা দেখালাম সব কিছু নিয়েছি কিন্তু। আর একটা ব্যাগ আনলে ভালো হতো, একটা ব্যাগ এনেছি আর জায়গা হচ্ছে না। আবার আসবো, এসে সবজি নিয়ে যাবো। আর এখন একটু মাছ নিতে যাব, তো ব্যাগে তো জায়গা হবে না, দেখি কিভাবে নেওয়া যায়। দেখছো বালিগঞ্জ বাজারে সস্তা বাজার। ঠান্ডার সময় এমনি সবজি কম হয়, কিন্তু আশেপাশের বাজারে একটু দাম বেশি নেয়, কিন্তু বালিগঞ্জ বাজারে একটু কমই নেয়। তো দেখছো দুদিকেই কিন্তু দোকান প্রচুর। আমার কাছে ব্যাগ নেই, ব্যাগ থাকলে আমি আরও সবজি নিতাম। সবজিগুলো পুরো একদম টাটকা, দেখে মনে হচ্ছে যেন সব সবজি নিয়ে যাই, সব রকমের সবজি। সব সবজি তো নিতে পারবো না, সব রকমের। তো কিছু কিছু নিয়েছি, যেগুলো দেখালাম সেগুলো নিয়েছি। আর এখন যাই আমি ওতে যাই, মাছের বাজারে যাব। চলো মাছের বাজারে যাই। চলো মাছের বাজারের সামনে এই দোকানগুলো রয়েছে। হ্যাঁ হ্যাঁ
কোন দোকানে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কোনোদিন থাকে না।
হ্যাঁ
ছোট মাছটা দেখে না।
চলো মাছের বাজারে রুই মাছ 160, এখানে চিংড়ি মাছ, খয়রা মাছ, এগুলো পার্শে মাছ, বড় যেগুলো দেখছো। হ্যাঁ নিতে চাঁদি মাছ কই একটাই তো আছে।
কি করবো?
হুম, না
একটা দেড় মাপ
দুটো 600 গ্রাম, দুটো একটা আপনার একটা, এই দুটো আগে দেবো, তারপরে একটা রূপচাঁদ দেবো তো?
দেরি করে দিস.
চলো মাছ নিয়ে বেরিয়ে গেলাম মাছের বাজার থেকে। চলো বাজার করা হয়ে গেছে আমাদের, এখন বাড়িতে যাব। তো এইটুকুই শেয়ার করে নিলাম। তো বাজার ঘুরলে কিন্তু শেষ করতে পারবো না, প্রচুর দোকান আছে। তো আমাদের যে কটা জিনিস লেগেছে সেই কটাই কিন্তু কিনে নিয়ে আমরা চলে এসেছি। তো ঠিক আছে, আবার অন্য দিন আবার তোমাদের সঙ্গে অন্য কিছু শেয়ার করে নেব।